বিক্ষুব্ধ জনতার দেওয়া আগুনে পুড়ে কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে পাঁচতলা ভবনটি। ভেতরের কোনো কিছুই অবশিষ্ট নেই, সবকিছু পুড়ে ছাই হয়েছে। ২০ ঘন্টা ধরে জ্বলা আগুনে সব ধ্বংস হলেও পুরোপুরি অক্ষত আছে মসজিদ। বলছিলাম বরিশাল সিটি কর্পোরেশনের অ্যানেক্স ভবনের কথা। ঐতিহ্যবাহী বিবির পুকুরের পূর্ব পাশে অবস্থিত এই ভবনটি গত ৫ই আগস্ট বিকেলে জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা।
যে যার মতো খাবারের জন্য গেছি, যাওয়ার পরে আর কি মানে এইখান থেকে জানাইছে যে এনেক্স ভবনে আগুন লাগছে বা আগুন দিয়েছে এরকমের হয়েছে। তারপরে আমরা আসছি, আসার পরে তো দেখতেছি যে উপরে এবং চারপাশে সব জায়গায় আগুন চলতেছে দাউ দাউ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করছে, মসজিদের ওরকমের ভাবে কোনো ক্ষতি হয় না এবং আমাদের মসজিদে যে কিতাবাদি বা কোরআন শরীফ ছিল এগুলো আল্লাহ তাআলা হেফাজত করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি।
ভবনের নিচতলায় একপাশে মুসল্লিদের নামাজের জন্য মসজিদ নির্মাণ করা হয়েছে। আগুনের লেলিহান শিখা ভবনের সর্বত্র ছড়িয়ে পড়লেও তা মসজিদকে স্পর্শ করেনি। বর্তমানে ভবনটি পুরোপুরি ব্যবহারের অনুপযোগী হলেও নিয়মিত নামাজ আদায় করা হচ্ছে অ্যানেক্স ভবন জামে মসজিদে। পবিত্র ঘর মসজিদ ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়ায় মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এখানে আগত মুসল্লিরা। বললেন, যে স্থানে আল্লাহকে সিজদা দেওয়া হয় সেখানে আগুন কখনোই স্পর্শ করতে পারে না।
মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদে আমরা পাঁচবার নামাজ আদায় করি, আল্লাহকে সেজদা দেই। এই সেজদা জায়গায় আগুন লাগলেও সেই সেজদা জায়গা কোনো দিন পড়বে না। এই হইল আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শনের কথা আজ পর্যন্ত কেউই অস্বীকার করতে পারে না, কেউই ভোলে নাই। সবাই জানে, সবাই শোনে, সবাই মনে গাথা আছে।
আগুন থেকে মসজিদ রক্ষা হলেও ভেতর থেকে কিছু মালামাল লুট হওয়ার কথা জানালেন ইমাম শফিকুল ইসলাম মিরাজ।
কক্ষটা আমি থাকতাম ওইখানে, ওই দরজা তালা ভাঙিয়ে তারপরে দরজা ভাঙিয়ে তারপরে কিছু লোকজন ওই মালামালগুলো নিয়ে গেছে। বাকি আমরা ওই আসার পরে এলাকার লোকজন ওই লোকগুলোরে তাড়ানোর পরে তারপরে আমরা ভিতরে বাকি যে মালামাল ছিল ওগুলা হেফাজত করছি।
বরিশাল সিটি কর্পোরেশনের পুরনো এই ভবনটি অ্যানেক্স ভবন হিসেবে পরিচিত। চতুর্থ পরিষদের মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ কয়েক কোটি টাকা ব্যয় করে এর সংস্কার করান। ভবনের নিচতলায় ছিল জেলা ও মহানগর আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়। মূলত এ কারণেই ভবনটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা।